মহিলাদের জন্য উপদেশ, যে মহিলায় বিবাহ করছেন, স্বামী পাইছেন, স্বামীরে কিভাবে তার করণীয়, কিভাবে তার ব্যবহার করতাম, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক বিবাহিত মহিলা হল জিম্মাদার, বিবাহিত মহিলা হল স্বামী লাগে জিম্মাদার গার্জেন। তোমাদের স্বামীর কর্তব্য হইয়া থাকছে গিয়া স্ত্রীরে ঘরের ভিতরে তুমি তান রাখো, আবদ্ধ করিয়া রাখো, প্রয়োজনে বাইরে ডাক্তারের কাছে নিয়ে যাও, মার্কেটত প্রয়োজনে নিয়ে যাও, কিন্তু মহিলা স্বামীর বিনা পারমিশনে মার্কেটিং যাইতা না, স্বামীর বিনা পারমিশনে মহিলা মার্কেটও যাইতা না, শহর বাইর হইতা না। আমরার দেশও কিছু কিছু মা বোনেরা স্বামীর কথা শুনুন না, না শুনিয়া কিছু মহিলা হলে কইবা ইটা তুমি ভারতাই না বাজার করতে আমি যাই, আর হইয়া মা বোন হলে বাজারও গিয়া মার্কেটিং চাহিদা অনুযায়ী করা আরম্ভ করে দিলাম। এটা আসেন না নি? স্বামী থাকা সত্ত্বেও, উপযুক্ত ছেলে থাকা সত্ত্বেও মহিলা তার স্বাধীন মাফিক মার্কেটিং করডা। হ্যাঁ, আপনার প্রয়োজন ভালো একটা শাড়ি কিনতাম, ভালো একটি কাপড় আপনি পছন্দ করিয়া কিনতে আপনার স্বামীর সঙ্গে নিয়ে যান, এটা থাকছে গে শরীয়তের বিধান, আপনি এটা মানা আপনার লাগে অত্যন্ত দরকার। আপনি কি করেন, উপযুক্ত ছেলে আছে, ছেলের সঙ্গে নিয়ে যায়। চৈত্র মাস আসার পরে রিডাকশনের বাজারও মহিলাগুলোর কারণে হাঁটা যায় না, ইলা হয় না? হায় হায়, চৈত্র মাস কি হালত, আমরা আড়ুয়া, আমরা হইলাম গিয়া শিয়ান না। চৈত্র মাস কাপড় যেগুলা রিডাকশন হয়, এটা সব মাল কোনো বালা নেই। যে মালটা আপনার ডেট ওভার হয়ে গেছে জানা আছে, এরপরে আমরা একজনে না না এটা কিতা মাতো, দশ হাজার টাকা লইয়া গেলে আজকে গড় ভরা যায় না, গেলাম গিয়ে সারা পুরাতন কাপড় লইয়া আমরা বাড়িতে গেলাম। হ্যাঁ, যদিও নয়া দেখা, কিন্তু কাপড়টা হালেকে পুরাতন পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে, এই কাপড়টা আর তার গ্লেজ থাকের না, কাপড়ের মধ্যে গ্ল্যামার রয়েছে না, কাপড়টা খারাপ হওয়ার পথে আমরা ওগুলা খুব আনিয়ে ইউজ করি। আর আমরা খুব শিয়ান, আমরা বুঝাইছেন, আমরা খুব শিয়ান। ও রিডাকশনের বাজারও আমরা একদূরে মা বোন হলে গিয়া বরি যান কি। আর কিছু শপিং মহল কিছু বাইর হয়েছে কিছু কিছু জায়গা, ইতাত গিয়া মা বোন হলে টেকারে উড়াইতরা, টেকা পয়সারে উড়াইতরা, স্বামীয়ে রুজি রোজগার করিয়া দিতরা, আইজল থাকি, মেঘালয় থাকি, চেন্নাই থাকি, বেঙ্গালুর থাকি, Dubai, Qatar, Oman, Muscat, Malaysia থাকি মা বোন হলে শপিং মহল গিয়া জেথা মনে তা খড্ডা উড়াইতরা, টেকারে টেকা কইতরা, একদিন ইলে হইব টেকা টেকা কইয়া খান দিবা। হ্যাঁ, আমি একটা উদাহরণ দিই। বরাক বরাক ভ্যালির মধ্যে একজন মহিলা, নাম কইলে ঠিকাইয়া কইলে অসুবিধা আছে, একজন মহিলা তার জীবনের মধ্যে খাইতে সময় খানি খালি ফালাই, প্রতিবেশী লাগা ঘরের মহিলা কইলা, অগ বোন তুমি দেখছি প্রত্যেক দিন সকালবেলা খাওয়ার পরে ভাত দেখছি কিছু বাইরে একটা টিনের মধ্যে রাখো, সবজিও ফালাও, মাছও ফালাও, বাড়ির মেকুরে আর কুকুরে খাইতে খাইতে বুড়া লাগি যায়, রাত্রিবেলা শিয়াল আসিয়া খানিগুলা খায়, কত খানি তুমি ফালাইতরা, এটা বদুয়া লাগবো। মহিলার জামাই কিন্তু আসলাম নাগাল্যান্ড বড় একটা দোকানদার মহাজন আসলা, ইনকাম আসলো, বেশি দিন গেছে না সন্তান পাইছেন দুইটা কি তিনটা বোধহয় ভুলে গেছে গিয়া, সন্তানের মা বইছেন, স্বামী টাকা দিছেন, মহিলা এস করছেন, সম্পদ উড়াইছেন, বুঝছেন না। আল্লাহর বান্দির এমন অবস্থা হইল, বিবাহের সাত থাকি আট বছর পরে মাত্র হঠাৎ একদিন না গায়ে গুলি করিয়া স্বামীরে মারি লাইছন, খবর আসছে লাশ আনছন। আগে যে মহিলা খানি ফালাইছিলা, এখন দেখা যায় মহিলার আর জৌরা কি রইছে না। সকালবেলা খাইতরা বড় বাসুরের ঘর, আর দুপুর বেলা খাইতরা দেওরের ঘর, এইভাবে খাইয়া খাইয়া খাজ খাম করিয়া দিন খাটাইতরা। কই আসলা আগের দিন, এখন আইলা তাইন কই কোন জায়গা, কয় দিন গেছে রইছে নি তমতমি খন চাই জি না। এর লাগে মা বোন যারা আপনার মুঠ শক্ত রাখুন, স্বামীর উন্নত করতে হইলে আপনি স্বামীর সম্পদ রে আপনি ছায়া রাখেন, স্বামীর আমানত রে আপনার জিন্দগিতে আপনি খেয়ানত করবা না মা বোন হল। যার জন্য আল্লাহর বন্দেগান ঘরের মধ্যে খানিগুলা যদি আউরি মহিলা যদি ফলায়, স্বামীর সম্পদ রে যদি অযথা যদি নষ্ট কর, ইলা একদিন আইব মা গো জানিয়া রাখিও, তোমার একদিন আইব, ইলা তুমি খানিও না পাইতে পারো, বালা বিছনাও না পাইতে পারো, ভালো খাবার না পাইতে পারো, খান দিবাই চকুর পানি খালে মসিবাই। এটা কত জায়গা তিলা ওর নিনা না কোন চায় ইলা ওর, যার কারণে বিশেষ করিয়া পুরুষ লোক জওয়ান ভাই, এই যুব সমাজ আপনারাও খেয়াল করেন, আপনার জীবনের মূল্য আছে, দাম আছে। আপনি বিবাহ করবা, বিবাহ করার আগেও আপনার জিন্দগিতে জিন্দগিটা কাজে লাগায়, আপনার জীবনে মেহনতের প্রয়োজন আছে। ছাত্র জীবনে মেহনত করলে রেজাল্ট ভালো হয়, তার লাইফটা সুন্দরে ভালো হয়। আর আপনার কর্মর জিন্দগির মধ্যে আপনি যখন কর্ম করতে গিয়ে আপনি যদি মেহনত করেন, টাকা পয়সা বানাইতে পারবা। আর যদি এখন বাবা আসন, বাবার টাকা আছে, হাতের কোনো কাজ আপনার নাই, ইঞ্জিনিয়ারিং কোনো কাজ নাই, মেকানিক্যাল মানে কোনো কাজ নাই, কোনো জিনিস তেমন শিখছো না, বাবার হোটেলও খালি খাইছো আর বড় হইছ, বাবা খালি মরিয়া দেখো তোমার কোন গতি হইয়া দাঁড়ায়। এর লাগে তুমি নিজে আগে নিজের পায়ে দাঁড়াইবার চেষ্টা করো, আর ফরার মেয়ে ঘরের মধ্যে আনিয়া সুন্দর ব্যবহার জীবনে করার চেষ্টা করো। এর আগে যুব সমাজ তুমি জমিন তোমার লাইফ রে চিন্তা করিয়া তোমার জিন্দগিটারে তুমি সুন্দরভাবে চালাও। লাইফর চিন্তা করো, গাড়ি চালাইতে লিমিটেড চালাও। আছে না নি একগুলো বাইন গাড়ি ছুটার পরে বুঝা যাইব উড়িয়া যাইতা গিন্না কিতা না আনি। আরেক গুরু যুব সমাজ বাইয়ের দেখবাই বাইককে নিয়া নিয়া মনে খাটিয়া সাইলেন্সার এগু লাগাই আরো বড় হয়ে গো বুঝাইছো নি যে যেমনি বেট বেট শুরু করে, বুঝছেন নি? ইয়া সুবহান আল্লাহ, ইয়া সুবহান আল্লাহ, ওই সারা সাইবার লাগিব নকর।
সবে চাইবা তো সবাই।
আস্তাগফিরুল্লাহ, এই বাজু গরমই গল্লি গরম খানো ধরে, এটা কি ধরনের ব্যবহার, কি ধরনের আপনার এই কালচার? কোম্পানি যে সাইলেন্সার যেটা দিছে কোম্পানি সফট আওয়াজ, খেয়ানোর অসুবিধা হইতো না। আপনার বাইকটা লিমিটেড চলব, তেলও লিমিটেড খাইব। আপনি অত টাকার জিনিস খাটিয়া যেন বড় সাইলেন্সার লাগাইলাম, এটা কালচারে থাকছে গিয়া। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ মেঘালয় খাসিয়া দেখতাম আগে সাইলেন্সার খাটিয়া লাগাইতা, গাড়ির সাইলেন্সার খাটিয়া দুই নালিয়ে গু লাগাইতা, বাইকওয়ালা দেখতাম লাগাইতা। এখন আমরা দেশত কিছু যুব সমাজের মধ্যে আই গেছে, নিশ্চয় ওদের গার্জেন সঠিক নাই, গার্জেন গুলা এগুলা মানে চেক নেই না। ছেলে দেখবা এমন কাজ করছে, ছেলেটা দেখবা বড় ধরনের সাইলেন্সার লাগাইয়া এক্সেলেটার বাড়িয়াইয়া দেখবাই মুরব্বী মানুষ গণ্য করে না, আলিম সমাজ গণ্য করে না, সমাজ কোনো মানুষের দাম দের না, এমন ভাবে ডান্ডা মারিয়া গাড়িটা ছাড়িয়া গেছে। এটা আসলে কিন্তু যুব সমাজ বড় নিন্দনীয় কাজ, মানুষে বড় নিন্দা করব, ছেলেটা কার বলে অমুকর ছেলে, মানুষে বড় খারাপ পাইব, মানুষে কইব অমুকর বা নিশ্চয় তার বাবা বালা নাই, গার্জেন বালা নাই, গতিকে ছেলেটা বড় খারাপ লাইনে চলে, এর লাগে তা দেখিয়া মানুষে বড় মানুষে বড় খারাপ পায়। যুব সমাজ আপনার জিন্দগির মধ্যে, আপনার সমাজের মধ্যে গণ্য হয়, সমাজের মানুষে আপনারে ভালো হইতো, আপনারে সম্মান দিত, আপনি সম্মান হইতা। ইলা যদি বাইক সাইলেন্সার বাড়িয়ে না আপনারে বালা হইবানি কঞ্চান জি না। আমরা তা নিয়ে হাসরাইয়া আমরা ও ধরনের আরেকটা হইল গিয়া একটা ফ্যান পরিধান করেন কিছু কিছু বাই আইতে চাইয়া দেখুন জানি খমর বাজু সাফাইয়া, ওটা আগে দেখা যাইতো বাইরা রাজ্যের মধ্যে গেলে খ্রিস্টান বাইন যারা আছেন তারা ব্যবহার করতা। এখন এক গুরু আমরা প্যান্ট হইতো নাবির উপর পর্যন্ত, মেন নাবিটা গুরু হইতো, আচ্ছা ভাবছেন না কিছু সাফছে উপর কাপড়ে ডাকি লাইছে বলা নানি। এখন একটা বাইনতে আপনার শার্টও শর্ট আর প্যান্টটিকু একবারে ও আপনার খবরের হাড্ডির করে উন্দা হওয়ার পরে রুকুর হালত গিয়ালে ঘর বাজু দেখাও যায় বাক্কা বুঝাইছেন নিমা। ওই ওলা আল্লাহ তো চান সত্রে আওরাত বার হয়ে গেছে, আপনি ইলা অজু করলে অজু হইতো না। জ কি হাল্লত গিয়া হচ্ছে না আমরা মুসলমান ভাই, ওটা আমরা নিয়ে হাসরাই ফেলাই দিছি করো, আমরা ওটা লইয়া আইছি বুঝতে পারছেন নি, ওটা নিয়ে বিষ হাসরাইছি, যে এই না নিয়ে হাসরাইতরা গুণাগার হইবা, এই গুনার বাগি হইবা। আল্লাহর ওয়াস্তে ইটাতে ছাড়তাম, এটা আমরা ছাড়ার চেষ্টা করতাম। বিশেষ করিয়া আল্লাহ আমরা হেফাজত করো গিয়া গিয়া আপনার জীবন যেটা আছে জীবনের মূল্য দেন, জীবনটা কাজে লাগায়, একদিন আপনি সুখী হইবা, আপনার সারা জিন্দগি সুখে যাইব। আর আপনি যদি আজকে একশো বিশ স্পিডে যদি বাইক চালান, কই অ্যাক্সিডেন্ট হইবা, মরবা, মানছে কইবা অমুকর এটা মরছে, এটা রেস দিয়া মরছে রে, এটা মরক জনজাত আইতা না, এটা তো মরছে আর উদ্দাইতরাই নানি, তা রেস বেশি দেখে পাগলর লেখা চালায় কইবেন না না কোন চায়।
এর লাগি গাড়ি চালাইতে ওয়ালা, বাইক চালাইতে ওয়ালা, আপনার জিন্দগিতে আপনি কন্ট্রোলে চালান। আপনার লাইফের একটা মূল্য আছে, দাম আছে। মানুষে মারা যাওয়ার পরে যুব সমাজ মানুষে আফসোস করতা। এর লাগে দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে এইভাবে সুন্দর করিয়া চালাইবার চেষ্টা আপনি করক। তাই আল্লাহর বন্দেগানের জন্য, মহিলাদের জন্য বিশেষ করিয়া জানা নেই যে তোমাদের জিম্মাদার হইলা গিয়া, গার্জেন হইলা গিয়া স্বামী হল। স্বামী অকলর হুকুম মানা, স্বামী অকলর হুকুম অনুযায়ী চলা, স্বামীরে স্বামী হিসাবে গণ্য করা। স্বামীরে যদি তুমি সাধারণ মানুষ মনে করিয়া দুর্ব্যবহার করো, আপনি বেয়াদবি করলা, এটার থেকে আপনার জিন্দগিত ক্ষতি আসবো। আর স্বামীদের উপদেশ দেওয়া হয়, ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে পুরুষ জাত, তুমি তান কি করো, তোমাদের স্ত্রীর সঙ্গে তুমি তান ভালো ব্যবহার করো, তুমি তান স্ত্রী হিসাবে তোমাদের স্ত্রীর সঙ্গে চলিয়া যাও, ব্যবহার করো।